Friends, my Akash. আর আজ চলে এসেছি আমি লেক গার্ডেন্সে তোমাদেরকে নতুন ভিডিও দেওয়ার জন্য আর নতুনভাবে ভিডিও করার জন্য। তো দেখতেই পাচ্ছ ভিউ, আমি তোমাদের দেখাবো একবার ঘুরিয়ে। তো সবাই নির্ঘাত ভালো আছো আর ভালো থেকো, আর চ্যানেলে সবাই একসাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার সবাই করো। আমার অফিসিয়াল পেজের নাম Akash Bain, তো সবাই জানো। সেই পেজটায় আমি কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি, কেউ লাইক করছো না, কেউ কমেন্টও করছো না, বা কেউ নতুন ভিডিও আসলে সেগুলো দেখছোও না, স্ক্রোল করে ছেড়ে দিচ্ছ। এই জন্য আমরা খুবই দুঃখিত। আর তোমাদের কাছে একটাই জিনিস চাইবো, যাতে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, ভালোবাসা দাও, তো আমাদের ভিডিও করতে ভালো লাগবে। তো আমি একাই ভিডিও করি, সব জায়গায় আমি একাই ভিডিও করে থাকি, তোমরা দেখেছো। তো তোমাদের কাছ থেকে কোনো ভালোবাসা পাচ্ছি না, যার জন্য আমি কোনো ভিডিও আর আপলোড দিতে পারছি না। আর এই মাসটায় আমি কোনো ভিডিও দিতে পারবো কিনা জানি না। তোমাদের বারবার বলছি, তোমরা প্লিজ একবার অন্তত লাইক কমেন্ট শেয়ার করো, আর বেল আইকন বাজাতে কেউ ভুলবে না, ঠিক আছে? Okay, tata, bye.